আমাদের বিয়ানীবাজারের ক্রিকেটের প্রাণ পুরুষ প্রতিবন্ধী কয়সর আহমদের স্মরণে আমাদের ক্রিকেট মৌসুমের প্রথম যাত্রা হয়েছে তার নামানুসারে কয়সর আহমদ স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট। বিশেষ করে এই টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করেছে তাদের প্রতি আমি প্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এই টুর্নামেন্ট আয়োজন করতে গিয়ে অনেক সময় ক্ষেপণ করেছেন, অনেক ঘাম জড়িয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন আমাদের ক্রিকেট মৌসুমটা শুরু হয়ে গেছে, আমরা দেরিতে হলেও আমাদের একটা টুর্নামেন্ট যাদের সহযোগিতায় আয়োজন করতে পেরেছি তাদের প্রতি আবারও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন যে আমাদের বিয়ানীবাজার পিএইচডি সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আমাদের প্রতি বছর যে বড় টুর্নামেন্টটা আয়োজন হয় সেটা উপজেলা ক্রিকেট অ্যাসোসিয়েশনের মাধ্যমে, তার আগেই আমরা এই টুর্নামেন্টটা আয়োজন করতে পেরেছি যাতে আমাদের ক্রিকেটাররা তাদের প্রীতি ম্যাচের মতো একটা টুর্নামেন্টে খেলতে পারে এবং তাদের ক্রীড়াশৈলী আমাদেরকে উপহার দিতে পারে। সেই ক্রীড়া ক্রীড়াশৈলীটা আমাদের বিয়ানীবাজারের সর্ববৃহৎ ক্রিকেট লিগে তারা প্রসার ঘটাতে পারে। আর আপনারা জানেন যে আমাদের এই টুর্নামেন্টে যারা ব্যক্তিগতভাবে আর্থিক সহযোগিতা প্লাস বিভিন্ন স্পন্সর দিয়ে সহযোগিতা করেছেন, তারা প্রত্যেকটা টুর্নামেন্টে তাদের সরব উপস্থিতি থাকে, সেই প্রত্যাশাটুকু রাখছি। এবং আপনারা মাঠে আসবেন এবং আমাদের এই টুর্নামেন্টটা মাঠে বসে উপভোগ করবেন, সেই প্রত্যাশাটুকু রাখছি।
কাউসার আহমদ স্মৃতি স্মরণে আজকের এই ক্রিকেট ছয় দলীয় ক্রিকেট টুর্নামেন্টের আজকে উদ্বোধনী ম্যাচ। আমি সাধুবাদ জানাই যারা এই টুর্নামেন্টের আয়োজন করেছেন, বিশেষ করে সামিম সামিম মাহমুদুল্লাহ সহ যারা আমরা সিনিয়র ভাইরা আছেন, সালেহ ভাই, শান ভাই, এহসান ভাই, জিয়া ভাই সহ যারা আছেন, আপনাদের ধন্যবাদ জানাই। আর এই লিগ আমাদের আপনারা জানেন উপজেলা ক্রিকেট লিগ এগারো তেরোতম শুরু হইবার আগে একটা উদ্যোগ নিয়েছেন ছয় দলীয় ক্রিকেট টুর্নামেন্ট। আসলে এগুলো আমি সুন্দরভাবে জেলা সুন্দরভাবে শেষ হয় এগুলো কামনা করি।
আসলে আপনারা সবাই জানেন আমাদের বিয়ানীবাজারের ক্রিকেট পাগল লোক বললেই সারে। ক্রিকেটের জন্য যার প্রেম ছিল জনাব কয়সর আহমদ, মরহুম কয়সর আহমদ ভাইয়ের স্মৃতি স্মরণে দুই হাজার পঁচিশ মৌসুমকে সামনে রেখেই এই আয়োজন। ছয়টি দলের মধ্যে এই টুর্নামেন্টটি সীমিত আকারে আয়োজন করা হয়েছে। আসলে এই টুর্নামেন্টটিকে বিয়ানীবাজার উপজেলা ক্রিকেট লিগকে সামনে রেখেই মৌসুমের শুরুতেই এই আয়োজন, ছয়টি দল নিয়ে এই টুর্নামেন্টটার মূলত আয়োজন করা হচ্ছে। এটি মূলত সামনে লিগকে প্রাধান্য দিয়ে এই মৌসুমের শুরুতে যেটা আমরা বলি, এখন উইকেট তৈরি হয়নি, আগের উইকেটেই খেলা চলতেছে। মৌসুমকে সামনে রেখেই এই আয়োজন। আর মূলত এই আয়োজনটি করার পেছনের কারণটি হচ্ছে আমাদের যে বিয়ানীবাজারের সকলের পরিচিত লোক ছিলেন জনাব কয়সর আহমদ ভাই, ওনার স্মৃতিচারণের জন্যই আমাদের এই ক্রিকেট টুর্নামেন্টটি আয়োজন এবং এই টুর্নামেন্টের নামকরণটি হয়েছে ওনার নামেই।
খেলা আয়োজন পরিচালনা কমিটির ধন্যবাদ জানাই আর যে আমরা মানে সিজন ফলত সুন্দর একটা আয়োজন করার লাগিয়া। বিশেষ করিয়া ধন্যবাদ জানাই আর সামিরে মাহমুদুল্লাহ রে, তারা যেন একটা আয়োজন করতে পারতেন, আমরা খেলার মানে সুযোগ করিয়া দিতেন। আমরা তো ক্রিকেট বলে কোনো খেলা নাই মাঠও, আজকে মাঠও গড়াইছে খেলার কদিন পর তো আমরা লিগ লিগ উদ্বোধন হইবে।
উপজেলা লিগ শুরু হয় একটু পরে নভেম্বর ডিসেম্বরের ফার্স্টে অথবা ডিসেম্বরের লাস্টের দিকে। আমরা চাচ্ছি আমাদের বিয়ানীবাজার ক্রিকেটকে উন্নত আকারে নিয়ে যাওয়ার জন্য আমরা সিজনের প্রথম দিকেই অগ্রসর হতে যাচ্ছি। আমরা ক্রিকেট বলে খেলায় অংশগ্রহণ করছি, টুর্নামেন্টটা যাতে বাস্তবায়ন সুন্দর মতো হয়।